আসসালামু আলাইকুম, মিস্টার Missus Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে এলাম। আমাদের ছোটবেলায় প্রায় সব খাবার হোটেলেই ডালপুরি পাওয়া যেত। ফুলকো ফুলকো, ভিতরে ডালে ভরপুর, খেতে বেশ দারুণ লাগতো। এখন তো খাবার হোটেলগুলোতে ডাল পুরির নামে সবজি পুরি ধরিয়ে দিচ্ছে। তাই আজ দেখাবো কিভাবে পারফেক্ট ডাল পুরি বানাতে হয়। প্রথমে আমি দুই কাপ ময়দা নিব, সাথে একটু লবণ, দুই টেবিল চামচ তেল। এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর প্রয়োজন মতো পানি দিয়ে এভাবে মথে নিব। যখন এমন ডো তৈরি হবে, একটি পরিষ্কার কাপড় দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। অন্যদিকে একটি প্যানে দিয়ে দিব ধুয়ে রাখা ডাল, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর এক চা চামচ রসুন কুচি। এখানে এটাকে ঢেকে ভালোভাবে রান্না করে নিব। যখন ডাল সিদ্ধ হয়ে আসবে তখন এভাবে চেপে চেপে মিশিয়ে নিব। তারপর কিছু শুকনো মরিচ গুঁড়ো করে নিয়ে আবার মিশিয়ে নিব। তাহলে ডালের পুর রেডি। আমরা যে ময়দার ডো ঢেকে রেখেছিলাম সেটা এবার একটু মথে নিব। ছোট ছোট টুকরো করে কেটে নিব।
এগুলোর ভিতরে প্রয়োজন মতো ডালের পুর দিয়ে রুটি বানাবো। এখন আর তেমন কোনো কাজ নেই, এখন শুধু ভাজার পালা। একটি প্যানে তেল গরম করে পুরিগুলো ভালোভাবে এপাশ ওপাশ করে ভেজে নেব। দেখুন পুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। যখন এমন ব্রাউন হয়ে যাবে তখন উঠিয়ে ফেলবেন। কি সুন্দর ফুলকো ফুলকো পুরি, তাই না? একটি ভেঙে দেখালাম, ঠিক যেমন ছোটবেলায় খাবার হোটেলগুলোতে পুরি, এর স্বাদ এক কথায় অসাধারণ। বাসায় গেস্ট আসলে কিংবা বিকালের নাস্তায় তৈরি করতে পারেন। আজ বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন অবশ্যই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।